সবে আমেরিকা সফর থেকে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, আর তারপরই ভারতের জন্য আর্থিক সাহায্য বন্ধ করল আমেরিকা সরকার। ডোনাল্ড ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বিভাগের দায়িত্বে রয়েছেন ধনকুবের ইলন মাস্ক। তিনিই ভারতের জন্য বরাদ্দ আর্থিক সাহায্য বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গিয়েছে। উপমহাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে, মানুষকে ভোটদানে উৎসাহিত করতে এতদিন এই অনুদান দিয়ে এসেছে আমেরিকা। ট্রাম্প এবং মাস্ক সেই অনুদান বাতিল করলেন। ডিওজিই জানিয়েছে, বিভিন্ন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে এতদিন আমেরিকা চারশো ছিয়াশি মিলিয়ন ডলার অনুদান দিচ্ছিল, ভারতীয় মুদ্রায় যা প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা। এর মধ্যে ভারতের জন্য বরাদ্দ ছিল একশো বিরাশি কোটি টাকা। বেশি সংখ্যক ভারতীয় ভোটার যাতে বুথে গিয়ে ভোট দেন এবং ভোটদান নিয়ে সচেতন হন, সেই কাজেই খরচ হতো ওই টাকা। বাংলাদেশের জন্য বরাদ্দ দুশো একান্ন কোটি টাকাও বাতিল করেছে ডিওজিই। অন্য দেশকে কোটি কোটি টাকা অনুদান দেওয়ার পরিবর্তে আমেরিকার করদাতাদের টাকা নিজেদের দেশের উন্নতিতে কাজে লাগানো হবে বলে জানানো হয়েছে। এভাবে অন্য দেশকে অনুদান দিতে গেলে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে, বাজেটে কুলিয়ে উঠতে পারবে না বলে আগেই জানিয়েছিলেন ইলন। অতি সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিলেন মোদি। সেখানে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দুই দেশের পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করা নিয়ে আলোচনা হয়। সেই সময় অনুদান বাতিলের প্রসঙ্গ ওঠেনি, কিন্তু সফর সেরে মোদি ফেরার পরই এই সিদ্ধান্ত নিল আমেরিকা। এ নিয়ে বিজেপির অমিত মালব্যর বক্তব্য, ভোটদানের জন্য একুশ মিলিয়ন ডলার, এটা অবশ্যই ভারতের নির্বাচনী বহিরাগত হস্তক্ষেপ। এতে কে লাভবান হয়েছে? নিশ্চিতভাবে বলতে পারি শাসক দল লাভবান হয়নি। মালব্য সরাসরি কংগ্রেসের দিকে আঙুল তুলেছেন। দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হতে ইলনকে ভরসা করেছিলেন ট্রাম্প। ট্রাম্পকে জেতাতে চেষ্টায় ত্রুটি রাখেননি ইলনও। প্রচারে নিজের পকেট থেকে কোটি কোটি টাকা খরচ করেন তিনি। ক্ষমতায় এসে সরকার তাই ইলনকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। সরকারের খরচ বাঁচানোর দায়িত্ব দেন। করদাতাদের টাকা নিজেদের দেশে উন্নয়নের কাজে লাগানো হবে বলে জানান। ইলনের ভূয়সী প্রশংসাও করেন Trump. Bureau report, news hub daily.